রাহু এবং কেতু রাশি পরিবর্তন করছে আঠেরো তারিখ মে মাসের। কুম্ভ রাশিতে রাহু এবং সিংহ রাশিতে কেতুর অবস্থান হচ্ছে। ঘড়ির কাঁটার দিকে রাহু এবং কেতু গমন করে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রতে মীন রাশি থেকে প্রবেশ করছে কুম্ভে রাহু এবং রবির নক্ষত্রতে কন্যা থেকে সিংহে প্রবেশ করছে কেতু। এবং সামনের বছর ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত অন্তত এই যে সময়কালটি বললাম তা দেড় বছর প্রায় কম বেশি, এই সময় জুড়ে যে রাহু কেতুর অবস্থান হচ্ছে তার প্রভাব বারোটি লগ্ন এবং রাশির উপর পড়বে। যাদের জন্মকালীন নক্ষত্র বা যাদের জন্মকালীন রাশি কুম্ভ এবং সিংহ এবং তার মধ্যে যে নক্ষত্রগুলো রয়েছে সেই সমস্ত নক্ষত্রে যদি রাহু কেতুর অবস্থান হয় বা বিপরীত অবস্থান হয়, সেক্ষেত্রে আপনারা আরও বেশি প্রভাব পাবেন। বর্তমানে যাদের শনির সাড়ে সাতি এবং ধাইয়া চলছে তারা অবশ্যই তার প্রভাবের যে মাত্রা এবং শনি এবং রাহুকেতুর প্রভাবের মাত্রা আরও বেশি মাত্রায় আপনাদের জীবনে পড়বে। আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মছক বিচার করানোর মাধ্যমে জানতে পারেন যে কী ধরনের প্রভাব পড়তে পারে, যদি সমস্যা হয় কী ধরনের সমস্যা হতে পারে। জ্যোতিষ পরামর্শের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করুন।